মানব চুলের ব্যবসা একটি লাভজনক এবং দ্রুত বর্ধনশীল শিল্প, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের মতো দেশে। ভারত বিশ্বের বৃহত্তম মানব চুল রপ্তানিকারক, যা বিশ্বের বাজারের প্রায় ৮৫% সরবরাহ করে থাকে। মানব চুলের ব্যবসা শুরু করার জন্য নির্ভরযোগ্য উৎস থেকে চুল সংগ্রহ করুন, যেমন মন্দির, সেলুন বা ব্যক্তির কাছ থেকে। চুল পরিষ্কার করুন, রঙিন এবং স্টাইলিং করে প্রস্তুত করুন। টার্গেট বাজার নির্ধারণ করুন, যেমন ইউরোপ, আমেরিকা বা আফ্রিকা। রপ্তানি লাইসেন্স ও স্থানীয় নীতিমালা সম্পর্কে সচেতন থাকুন। উচ্চমানের পণ্য নিশ্চিত করুন, যাতে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি পায়। বর্তমানে ভারতের কাঁচা চুল বৈধভাবে রপ্তানির পরিবর্তে চোরাচালানের মাধ্যমে বিদেশে পাচার হচ্ছে, যার ফলে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই চোরাচালান বন্ধের উদ্দেশ্যে ভারত সরকার ২০২৫ সালে $৬৫ প্রতি কেজি এফওবি মূল্যের নিচে কাঁচামাল বিদেশে রপ্তানি নিষিদ্ধ করেছে। মানব চুলের ব্যবসা সঠিক পরিকল্পনা ও মান নিয়ন্ত্রণের মাধ্যমে একটি লাভজনক উদ্যোগ হতে পারে, তবে নীতিমালা ও বাজার চাহিদা সম্পর্কে সচেতন থাকা জরুরি।